হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. একটা আপু আমাকে কমেন্টে রিকোয়েস্ট করেছিলেন Salicylic acid daily gentle cleanser কোনটা অরিজিনাল এবং কোনটা ফেক সেটা কিভাবে চিনবে তা নিয়ে একটি ভিডিও করতে। তাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব Cosrx-এর Salicylic acid daily gentle cleanser কোনটা আসল কোনটা নকল কিভাবে চিনবেন তা নিয়ে। তো ভিডিওটি দেখার আগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর এরকম কোনো রিকোয়েস্ট থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। সো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই এইটার প্যাকেজিংয়ের মান নিয়ে কথা বলি। যেটা অরিজিনাল সেটার টিউবের প্লাস্টিকটা মসৃণ হবে, শক্ত হবে এবং প্রিন্টটা স্পষ্ট হবে, ঝকঝকে কালার হবে। আর যেটা ফেক সেটার প্লাস্টিকটা হালকা হয় এবং পাতলা বা নরম হয় আর প্রিন্টটা ফিকে থাকে, যেমন ছোপ ছোপ থাকতে পারে। আমি এখানে কয়েকটা পিকচার অ্যাড করে দিব, আপনারা দেখে নিতে পারেন। আসি লেখা বা ফন্টটি, যেটা অরিজিনাল সেটা Salicylic acid daily gentle cleanser লেখাটা একদম স্পষ্ট এবং কোনো বানান ভুল নেই। আর যেটা ফেক সেটার ফন্টটাও কিন্তু অন্যরকম। অরিজিনালটার সাথে ফেকটা কম্পেয়ার করে পিক দেখলে বোঝা যায় যে লেখাটা কেমন। তারপর আসি কালার বা লেভেল নিয়ে। অরিজিনালটার লাল লেভেলের উপরটা গাঢ় লাল থাকে এবং চকচকে দেখায়, আর যেটা ফেক সেটা লাল অংশ হালকা বা কম উজ্জ্বল হতে পারে। টিউবের সাইজ এবং ক্যাপ, অরিজিনালটার ক্যাপটা শক্তভাবে বন্ধ থাকে এবং কালো অংশ ম্যাট একটা ফিনিশ থাকে আর সেই প্লাস্টিকটা একটু ভারী টাইপের হয়। আর যেটা ফেক সেটার প্লাস্টিকটা হালকা হয় এবং ক্যাপটা ঢিলা থাকে এবং সেই প্লাস্টিকের মানটাও খারাপ থাকে, সেটা দেখলেই বোঝা যায়। আর এখন আসি সিরিয়াল নাম্বার এবং বারকোড নিয়ে। যেটা অরিজিনাল তার প্রোডাক্টে ব্যাচ কোড এবং এক্সপায়ারি ডেট প্রিন্ট থাকে, আর যেটা ফেক সেটা অনেক সময় স্টিকার দিয়ে লাগানো থাকে এবং তারিখ থাকে না। এখন বলি টেক্সচার এবং ফেনা নিয়ে। এটার অরিজিনালটা হচ্ছে সাদা ফোম এবং ত্বকে মসৃণ এবং তীব্র গন্ধ নেই, এটার স্মেলটা নর্মাল। আর যেটা ফেক সেটা অতিরিক্ত ফেনা দেয় এবং অদ্ভুত একটা টেক্সচার থাকে আর কেমিক্যাল জাতীয় গন্ধ আসে। এখন বলি দাম নিয়ে। যেটা অরিজিনাল সেটা বাংলাদেশে 150 ml এর দাম সাধারণত 1100 থেকে 1500 টাকার মধ্যে, আর যেটা ফেক সেটা কম দামে, যেমন 400 থেকে 700 টাকার মধ্যে পাওয়া যায়।
তো এই ছিল আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জানাতে পারেন নেক্সটে কোন ভিডিওটি আপনারা চাচ্ছেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।